দুধের আপনার লগা 1200 10 1100 1200
বাছুর টুয়ে পারে না, গোট টুয়ে পারে না।
সকালবেলায়
তারপরে দিন থেকে মনে হলো যে
সাইজ করে আলা দিছে। বললাম ভাই কিনতে বই না কি পরিমাণ খাইতেছে।
এই কিডনি গরু কিনে যদি এক মাস করাছেন গরু কিনে মিস না হয় না তুই গরু বানিয়ে কিডনি কিনে দিতে
ও ভাই ভিডিও হচ্ছে 10 টাকা 8 টাকা। হ্যাঁ
রাখি থাকে এখন।
কি হবো, দাম বেশি নয়, আর কিনা লাগে বেশি দাম দিয়ে। আর ধরেন বললো না হিতে কি গরু বলে ভরে না, গরু বলে হিট আসে না।
না।
হ্যাঁ বাবু চার দাঁত
পিঁপড়ে কামড়া কিছু ছিল না।
ওখানে কাটা লাগবে
ইংরে ঘাস বানো,
এই ইন্দা কাটা জানে
ইংরে ঘাস বানো।
ঘাসে হানি করি।
বোঝা তো 150 আটি।
150টি বোঝা।
হ্যাঁ, 150 আটি বোঝা।
সম্মানিত দর্শক, যে বোঝাটা বান্ধা হলো এখানে 150 আটি, 10 টাকা আটি বিক্রি হলে 1500 টাকা বিক্রি হবে এক বোঝা। তাহলে কত লাভ দেখতে পাচ্ছেন। তা আপনারা বেকার বসে না থেকে ভাইদের মতন পারিশ্রমিক হয়ে যান, এভাবে ঘাসের আবাদ করেন, ইনশাল্লাহ ঘাসে অনেক লাভ।
ঘাসও গাড়বেন বিঘে বিঘা যোগাযোগ করবি।
ভিডিও হচ্ছে আল্লাহ ভালো রেখে।
খাওয়া লাগে
ওবা খায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
ভাই এই এত ছোট ঘাস কেন কাটতেছেন ভাই?
তো ছোট কাশি ভাই চলে ভাই আটে।
আপনারা এগুলো হাটে বিক্রি করেন?
জি আটে বিক্রি হয়।
তো এই ব্যবসা কতদিন হলো করেন ভাই?
তাও 10 বছর।
10 বছর। তো এই ব্যবসা কি লাভ কেমন?
হ্যাঁ মোটামুটি ভালোই।
তো এখানে কতটুকু জমির ঘাস কিনেছিলেন ভাই?
এনে কিনছি ধরেন যে তাও 17-18 দিছি ভাই।
18 ডিসেম্বর।
17-18। 17-18 কত দিয়ে কিনেছেন?
3000 টাকা।
3000 টাকা। এখানে আটি বা বিক্রি করেন নাকি?
আটি বাও, আটি বাও 10 টাকা আটি।
কত করে আটি বিক্রি করেন এগুলো? 10 টাকা আটি। তো এই 17 ডিসিমাল জায়গাতে আপনার কতটি আটি হতে পারে?
হইতে পারে মনে হয় তাও 600-700 500।
600-700।
হ্যাঁ
তাহলে 600-700 আটি হলে ভাই তাহলে কত টাকা আসবে?
ও ধরেন তো ঘরে একটু 10 টাকা বেশি, জোড়া 15, তিনটে 20, ধরেন সবাই এখানে 4টে 20ও বেচা লাগে।
তাতে আপনার এই 17 ডিসিমালের ঘাস বিক্রি করতে কয়দিন লাগে?
ধরেন যে একদিন কাটলে পরেই শেষ হওয়া যাবে।
একদিনে বিক্রি হওয়া যাবে।
হ্যাঁ একদিনই বিক্রি হওয়া যায়।
তো তাতে আপনার এই খরচ মরচ বাদ দিয়ে তাও কয় টাকা লাভ থাকতে পারে?
থাকবি ধরেন পাটের দাম থাকে, ঘরে পাটের দাম থাকে আর কি।
তাতে মাসে আপনার কত টাকা ইনকাম হয়?
মাসে ধরেন তাও ইনকাম 20-25 হাজার 30 হাজার তো থাকেই।
30-25 হাজার টাকা থাকে।
হ্যাঁ
মার্শাল্লাহ, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন ভাই।
হ্যাঁ
আপনি এত সুন্দর উদ্যোগ কোথায় থেকে পেলেন ভাই?
ভাই, এটা আমার ধরেন যে উদ্যোগ এই দুই চারিটি বেশি হয়েছে, উল্লাপাড়া বেশি হয়েছে, আর ব্যাপারী আটে লিয়ে যাচ্ছে, আটে খুব লেয়, বুঝছে?
খুব লাই না?
হ্যাঁ মোটামুটি এই যে হ্যাঁ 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 হতে হতে এখন
মানে আগে শখের বসে দুই কাটি বিক্রি করতেন আশেপাশে।
হ্যাঁ, আগে খামারে টামারে দিছে, এখন খামারও দেওয়া এখনও দেওয়া হয়।
ধরেন যে এখন 500-700 খামারে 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 দিছি, এখনো খামারে দিই। ধরেন বড় গাছ ধরেন যে খামারে বিক্রি করি।
আমরা তো জানি যে গাছ বড় না হলে পরে বিক্রি করা যায় না।
হ্যাঁ বড় করি, বড় তো ধরেন খামারে খামারে দেই, খামারে বিক্রি করি।
তো এই ছোট ছোট কাটতেন তো সেই জন্য আপনাকে আমি জিজ্ঞেস করলাম হাটের লাগে।
তাই এটা হাটের লাগে, এটা হাটের গরু খাবি, বুঝছেন?
হুম,
ছোট ছোট ঘাস ধরেন যে এটা হাটের লাগে, হাটের গরু ধরেন যে ওই রকম খাবি।
এসব মাটি
কারণ বড়টা খাওয়ানোতে একটু কষ্ট হয়ে যায়।
না না না, হাটে বড় ঘাস খেতে পারে না গরু, ওসব।
রাখারও জায়গা হয় না।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আরে দেখলে ধরেন যে দেখলে ওইটা খাবি, আমান আমান খাবি, বুঝছেন?
তো আপনি এই অঞ্চলে কোন কোন হাটে যান এগুলো নিয়ে?
এটা ধরেন যে নওগাঁ, বোয়ালিয়া, গ্যাস লাইন, বড়হার, সলঙ্গা।
তো আপনার এই ভিডিও দেখে যদি কোনো খামারিরা যদি আপনার কাছে ঘাস নিতে চায় তাহলে কি আপনি ঘাস দিতে পারবেন?
অবশ্যই দেবো।
অবশ্যই খালি মোবাইল
অবশ্যই দিতে পারবেন না।
হ্যাঁ, খালি ফোন নাম্বার দিয়ে দিলে পারি কাম হবে।
নাম্বার লাগবে। হ্যাঁ,
তো সম্মানিত দর্শক, আপনারা জানেন ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ শাহ আলম হোসেন, খালিয়াপাড়া,
শাহ আলম হোসেন। বাসা? মোহাম্মদ শাহ আলম হোসেন, বাসা খালিয়াপাড়া তে উল্লাপাড়া।
উল্লাপাড়া।
থানা
তে ভাই আগে শখের বসে দুই এক কাটি করে শহরে বিক্রি করতে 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 এখন বাণিজ্যিক হিসেবে হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তে সম্মানিত দর্শক, কোনো খামারি ভাই যদি বাড়ির কাছ থেকে ঘাস সংগ্রহ করতে চান তাহলে আপনারা এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো প্রান্ত থেকে বাড়ির কাছ থেকে ঘাস নিতে পারবেন ইনশাল্লাহ।
আবার ধরেন বিক্রি হলে পরে আমরা আছি,
আবার বিক্রি করার হলেও
আর বিক্রয় যদি করতে চান তাও ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন, করলে পরে ভাই আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনাদের গাছ দেখে আপনাদের কাছ থেকে কিনে নেবে, ঠিক আছে?
বিক্রি নেবো। জি জি,
তো ভাই তাহলে বর্তমানে এখন অবস্থা কেমন হাটের?
ভালো।
ভালো না?
হ্যাঁ মোটামুটি ভালোই কেনা বেচা।
ভালো কেন বোঝা যাচ্ছে?
হ্যাঁ গরু উঠতেছে খুব, ধরেন যে গরু কিনা বেচা হইতেছে খুব ভালো।
শুধু কি আপনি কিনে নি নাকি আপনি জমিতে আবাদ করে নিতেন?
জমি আছে, জমি আমার ধরেন 2.5 বিঘে আছে।
জমিতে আছে 2.5 বিঘা।
হ্যাঁ, কিন্তু আমার প্রতিদিন লাগে 1 বিঘে হয়ে ঘাস।
আগে কি 1 বিঘা? এত গাছ কোথায় থেকে পান ভাই?
হ্যাঁ, ইয়ে ওবি ভাই, ধরেন আপনি বাড়ি হলেও উল্লাপাড়া খালিয়া পাড়া বাড়ি আসি
হুম,
এই আসি হলো
হলো আপনি পুকুর পার, পূর্ণিমা পুকুর পার আছি।
তার
ধরেন যে উল্লাপাড়া থানা এরিয়া যত দূরে কেন আমি আসি।
কালকে চাকসা থেকে আনা হয়েছে
চারশো থেকে আনছেন।
কালকে এই মোহনপুর, লাহিড়ী মোহনপুর চাকসা গেছিলাম,
সিপিএন গাছ,
হ্যাঁ,
ফোন আনছি 20 ছড়া গাছ।
আবার এই উদুনানি আনা হইলো।
তাহলে তো আপনারা বাণিজ্যিক হিসাবে গড়ে তুলেছেন এটা।
হ্যাঁ, একবার ধরেন যে অত্র এলাকায় যত ইয়ে আছে সব জায়গায় আমরা গাছ কিনিও আবার এবং বিক্রি করি।
তো ভাই আপনার গাছের আটিগুলো একটু দেখান যাবে, কি পরিমাণ আটি আছে দেখে একটু, কি সাইজ আটি?
হ্যাঁ, এই যে ধরেন যে এই সাইজের আছে।
এই সাইজ আটি 1 পিস 10 টাকা, 2 পিস 15 টাকা, যে হালে যেভাবে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, 320।
3 20
আর বড়গুলো আছে 10 টাকা আটি, খামারে দেয় 10 টাকা আটি এগুলো।
বড় আজকে কোথাকার হাটে দেবেন ভাই?
আজকে আলে নিলে বড় হারাটা যাবো।
বড় হাটে।
জি।
তো সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন ভাই কিন্তু উল্লাপাড়ার আঞ্চলিক এলাকা যত আছে সব জায়গাতে ঘাস কিনে। তো আপনাদের কেউ ঘাস বিক্রয় করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, করলে পরে ইনশাল্লাহ ভাইয়ের কাছে ঘাস বিক্রয় করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন।
হ্যাঁ ঠিক।
তো যেসব খামারি ভাইরা আছেন আপনাদের ঘাসের প্রয়োজন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ঘাস পৌঁছে দেবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো ভাই ভালো থাকেন, আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। তো সম্মানিত দর্শক, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিওটি উপভোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ।
লোক আবার কি
দেখেন গ্রামের মহিলারা কত সুন্দরভাবে তারা গরুর জন্য ঘাস উঠায়, তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে, তারা পরিশ্রমী সবাই, কোনো মহিলা বসে থাকে খায় না।
হ্যাঁ, তুমি হারো। আমার ছবি তোলো না।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারী ভাইরা ঘাস কেটে নিয়ে গেল। কেটে নেওয়ার পরে এই জমিতে কত ঘাস রয়েছে, তাহলে এই ঘাসগুলো কী উপায় হবে? এখানে এলাকার যে কৃষক ভাইরা আছে তারাই এই ঘাসগুলো সংগ্রহ করে। দেখেন এই যে ভাইজান এসেছে, ভাই কি আপনি ঘাস কাটার জন্য এসেছেন? ভাই ঘাস কাটার জন্য এসেছে, ঘাস এবং কাটতেছে। দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিচ্ছে, কিছুদিন পরে আগাছা পরিষ্কার করে সার দিলে আবার ঘাস হয়ে ভরে যাবে। তো লাভ কিন্তু দুই পেলে, এলাকার কৃষকেরও লাভ, ব্যাপারীরও লাভ এবং জমিওয়ালারও লাভ।